প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি ইউটিউব চ্যানেলে কিভাবে একটি ভিডিও আপলোড করতে হয়। তো মজার বিষয় হলো যে আমি যতক্ষণই দেখাবো আপনার কিন্তু ততক্ষণ লাগবে না ভিডিও আপলোড করতে, তাই ভিডিও একটু বড় হলেও ধৈর্য ধরে দেখবেন আশা করছি। তো এই আপলোড করতে গিয়ে আপনার মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে দুইটি বিষয় থাকতে হবে। একটি প্রথম হলো আপনার ইন্টারনেট সংযোগ থাকতে হবে এবং দ্বিতীয় বিষয় হলো দুইটি অ্যাপ থাকতে হবে। একটি হলো ইউটিউব এবং আরেকটি হলো YT studio. যদি আপনার মোবাইলে এটি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন যে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে প্লে স্টোর রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে সার্চ বারে ইউটিউব লিখে সার্চ করলে এবং YT studio লিখে সার্চ করলে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দুটো অ্যাপস ইনস্টল করলে এরকম আপনি সামনে আমার ডিসপ্লের মতো দেখতে পাবেন। এবারে আপনি ধরে নেন আপনি একটা ভিডিও তৈরি করেছেন, সেটি এডিট করে হোক, সেটি আপনি সরাসরি ক্যামেরা থেকে ভিডিও করে হোক, যেভাবে একটা ভিডিও তৈরি করেছেন যেটি আপনি আপলোড করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার ইউটিউব যে অ্যাপসটি আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাকে এরকম ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। তো স্বাভাবিকভাবেই এই ইউটিউব অন্য অনেকের ভিডিও এখানে সামনে চলে আসবে। ডিসপ্লের নিচের দিকে দেখেন একটি মাঝখানে একটা প্লাস চিহ্ন রয়েছে, ঠিক আছে? আপনাকে এই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনার মোবাইলে এ পর্যন্ত যত ধরনের ভিডিও আছে সব কিন্তু সামনে চলে আসবে। তো আপনি এখান থেকে যে ভিডিওটি আপনি আপলোড করতে চান সেটি সিলেক্ট করবেন। আমি এই সেকেন্ড ভিডিওটি আমি আপলোড করবো, এটা সিলেক্ট করব। এটা করলে চলা শুরু করবে। আপনি নেক্সট বাটনটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম সামনে চলে আসবে যে অ্যাড ডিটেলস। আপনি এই ডিটেলসে যখন দেখবেন তখন নিচে এবং একটা বোল্ড আকারে আপলোডের অপশন চলে আসবে। তাহলে নিচে দেখেন যে বিষয়গুলো রয়েছে, ক্রিয়েট টাইটেল, অর্থাৎ এই ভিডিওটির কি নামে আপনি দিচ্ছেন এবং মানুষ কি নামে সার্চ করলে এই টাইটেল সার্চ করলে পাবে। তো আপনি এটা ক্রিয়েট টাইটেল দিবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন সাথে সাথে আপনার কিবোর্ড অপশনটি চলে আসবে। এখান থেকে আপনি বাংলা বা ইংরেজিতে লিখতে পারবেন। এই টাইটেল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো এটিও এসইও করে নিতে হয়, সেগুলো নিয়ে আমি পরে বিস্তারিত বলবো। আপাতত আমি আমার ভিডিওতে একটা টাইটেল দিয়ে দেখাচ্ছি। এটা লিখলাম আমি যে কাকা এক গুনতে শেখায়, ঠিক আছে? এবং এই যে এই টাইটেলটা কিন্তু অনেক বড় হবে না, ছোট হতে হবে। বড় হলে আবার নিবে না। সেটা যদি আপনি যখন পরের স্টেপে যাবেন তখন ওরা রেড মার্কস দিয়ে দিবে যে এটা নিচ্ছে না। তাহলে আপনি এভাবে ছোট করবেন। মূলত আপনার ভিডিওর বিষয়বস্তুর উপর ভিত্তি করেই টাইটেলটি দিবেন। এবং এই টাইটেল নিয়ে আমি কিন্তু একটি ভিডিও পরবর্তী দিব, সেটা দেখার আমন্ত্রণ আগেই জানিয়ে রাখছি। যাই হোক, টাইটেল দেওয়ার পরে পরের স্টেপটি হলো অ্যাড ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনে কিন্তু আপনি ডিটেলস বর্ণনাটা দিয়ে দিতে পারেন। তাই ডিটেলস আমি যে টাইটেলটি আছে আমি এটিকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কপি করে এখানে টাইটেলে বসিয়ে ডিসক্রিপশনে বসিয়ে দিলাম। এর পাশাপাশি আরও অনেক কিছু আপনি চাইলে লিখতে পারেন, আমি লিখলাম না, ঠিক আছে? ডিসক্রিপশনে আপনি বড় কিছু অনেক কিছু দিতে পারেন। হ্যাঁ, এখানে একটি জিনিস দেওয়ার দরকার আছে, সেটা হলো ভিডিও ক্রেডিট, অর্থাৎ যে সফটওয়্যার থেকে আপনি ভিডিওটি এডিট করেন সেই সফটওয়্যারের নামটি এখানে দিতে হয়। অনেক সময় ফেসবুকে ছবি দিয়ে দেই না, ছবি ক্রেডিট যে তুলে দিচ্ছে তাকে না, কৃতজ্ঞতা স্বীকার। তো এরকম আমি এখানে একটা ভিডিও ক্রেডিট দিয়ে দিলাম। কিভাবে ভিডিও এডিট করতে হয় সে বিষয়ে আমি একটি ভিডিও আপনাদেরকে পরে দিব। আমি কাইনমাস্টার থেকে ভিডিও এডিট করি। এবার উপর থেকে ব্যাকে গিয়ে দেখেন এই যে ভিজিবিলিটি মানে প্রদর্শন, এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন আনলিস্ট দেওয়া আছে। ক্লিক করলে তিনটা অপশন দেখা যাবে, পাবলিক, আনলিস্ট আর একটা প্রাইভেট। তো এগুলোরও অনেক ব্যাখ্যা আছে। আমরা সাধারণত একটি ভিডিও আপলোড করার আগে আনলিস্টই থাকে, আর যখন পাবলিক করে দেব তখন সবাই দেখতে পাবে, এর আগে দেখতে পাবে না, ঠিক আছে। শুরুতে একটা ভিডিও দেওয়ার আগে আনলিস্টই থাকবে, কারণ কোনো যদি আমাদের কপিরাইট ধরে সেক্ষেত্রে আনলিস্ট অবস্থায় আগে এটা ভেরিফাই হওয়া উচিত, তারপরে পাবলিশ দেব। এটা নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত বলবো। পাবলিশ মানে যখন আপনি দিলে ওখান থেকে মানুষ দেখা শুরু করবে, আর আনলিস্টেড থাকলে তখন কিন্তু মানুষ দেখবে না, ঠিক আছে। তাহলে আনলিস্ট থাকলো, ব্যাকে গেলাম। এরপরে সিলেক্ট অডিয়েন্স, এই অডিয়েন্স কারা, আপনার এই চ্যানেলটি কি কাদের জন্য তৈরি করেছেন। যদি কিডসদের জন্য হয় তাহলে yes it's made for kid, আর যদি সেটা নয় তাহলে no it's made for kid. আমি yes it made for kid দিলাম। আপনি নো দিলে নো, আপনার যদি না হয় সেটা না দিবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি ব্যাকে গেলাম। এরপরে লোকেশন, এটা কোথায় দেখাতে চান এই ভিডিওটা, যদি বাংলাদেশ বা অন্য কোনো দেশ সিলেক্ট করে দিতে পারেন, যে দেশ দিবেন তা ওই দেশটাই একটু দ্রুত পাবে আর কি, ইউটিউব অ্যালগোরিদম সেখানে একটু দ্রুত নিয়ে যাবে। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এখানে সার্চ বারে যদি আপনি লেখেন, লিখলে এটা চলে আসবে, ঠিক আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এবার হচ্ছে অ্যাড প্লে লিস্ট। প্লে লিস্ট কি সেটি আমি আপনাদেরকে পরে কথা বলবো। প্লে লিস্টে দিলে সুবিধা আছে, কিন্তু প্লে লিস্ট ছাড়াও ভিডিও দেওয়া যাবে, ঠিক আছে। আমি প্লে লিস্ট করলাম না, এটি নর্মালি দিচ্ছি। কমেন্টস অন অফ মানে আপনার এই ভিডিওর উপর কি কমেন্টস করতে পারবে কি পারবে না, এটা আপনার অফ আছে এই জন্য, যেহেতু এটা আমি আগেই এই চ্যানেলটিকে বলে নিয়েছিলাম যেটা বাচ্চাদের জন্য তৈরি, এই জন্য রেস্ট্রিকশন হিসেবে তারা কমেন্টসকে অফ করে রেখেছে, ঠিক আছে। যাই হোক, আপনারা যদি সে বাচ্চাদের জন্য না তাহলে কিন্তু এই কমেন্টসটা থাকবে, ওকে। যাই হোক, এইটুকু করার পরে আপনি কি করবেন, আপলোড যে অপশনটি আছে আপলোডে ক্লিক করবেন। আনলিস্ট থাকবে কিন্তু প্রথমভাবে, ওকে। এবং প্লে লিস্টে আমি অ্যাড করলাম না, পরবর্তীতে দেখাবো প্লে লিস্ট অ্যাড করার বিষয়টি। ওকে, দিলাম আপলোড। আপলোড নিলে দেখেন একটু সময় নেবে। আপনার এখানে যে নিচের দিকে দেখেন ইউর যে জায়গাটা ছিল ওখানে আপলোড হওয়ার সাইন দেখাচ্ছে, অর্থাৎ যে রাউন্ডটি আছে সেটি পূর্ণ হচ্ছে আস্তে আস্তে, পার্সেন্টেজ আস্তে আস্তে। তাহলে এটা কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আপনি দেখতে পারবেন কি কি দিচ্ছেন এখানে, ঠিক আছে। এবং এই যে আপনার যে ভিডিওগুলো এর আগে দিয়েছেন, আমি মাত্র এখানে এর আগে 3টা ভিডিও দিয়েছি, এবার 4 নম্বর ভিডিও একই প্রক্রিয়া দিয়েছি। তো একটু অপেক্ষা করবেন, এটি যখন পূর্ণ হয়ে যাবে, দেখেন এখানে 15% হয়েছে অলরেডি, এভাবে থাকতে হবে। দেখেন প্রায় আপলোড হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু কত সময় লাগবে আপলোড হতে সেই সময়টিও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই সময়টা সবসময় যে এক্স্যাক্টলি ওখানে যেটা দেখায় সেটাই হয় এমন না, অনেক সময় নেটের স্পিড বা এটার উপর ভিত্তি করে একটু বেশ দ্রুত হয়ে যায়। যাই হোক, আমাদের এটি দেখেন একদম সময়ের সাথে সাথে একদম 100% আপলোড হয়ে গেছে। এবং এরপরে কিন্তু আরেকটু সময় নেবে। এটা হচ্ছে যে আপনার ওই যে ওদের ইন্টারনাল মোড মানে এইচডি মোডে নেওয়া ভালো, এই যেমন দেওয়া আছে প্রসেসিং আপ টু এইচডি। যাই হোক, এখানে বলছে 3 মিনিট লেফট, বাট হয়ে গেছে। যখন হয়ে যাবে একটা upload your channel see video, মানে আপলোডেড হয়ে গেছে, এদিকে টিক চিহ্ন চলে আসে, যে ইউ যেখানে লেখা ছিল আপনার চ্যানেল নাম টিক হয়ে গেছে। ওকে, আপনি নিজে এখন দেখতে পারেন, এখানে ক্লিক করে দেখতে পারেন, দরকার নেই, এখানে আপনার হয়ে গেছে। আপনি এটাকে মিনিমাইজ করে দিবেন অথবা কেটে দিবেন, যেভাবে হোক মিনিমাইজ করে দিবেন। এবার আপনি চলে যাবেন আপনার এই যে ওয়াইটি স্টুডিও, সেখানে। তো আপনি ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে আপনার স্টুডিওর কতজন রেসপন্স মানে সাবস্ক্রাইব করছে উপরে সেটা দেখা যায়, এর ভিডিও কতজন দেখছে সেটা। এবারে এখানে গিয়ে দেখেন আগের যে আমি 3টি ভিডিও দিয়েছিলাম সেগুলো এখানে দেখা যাচ্ছে, কিন্তু এইমাত্র যে ভিডিওটা আপনি আপলোড করতে চাচ্ছেন দিয়েছেন সেটা কিন্তু দেখা যায় না, ঠিক আছে। তো আপনি কী করবেন, এই যে নিচে সেকেন্ড অপশনটা ড্যাশবোর্ডের পরে কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করলেই দেখেন এই একদম প্রথম দিকেই এই যে নতুন যে ভিডিওটা আপনি দিয়েছেন সেটি দেখা যাচ্ছে। এই যে কাকা এক গুনতে শেখায়, আমার যে হেডলাইন ছিল সেটা দেখা যাচ্ছে। ওকে, এবার আপনাকে এই ভিডিওটির উপরে ক্লিক করতে হবে। আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখেন উপরে ডান দিকে দেখেন তিনটি বাটন আছে, তার মধ্যে প্রথমটি রয়েছে একটা কলম পেন অর্থাৎ এডিট বাটন, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। এডিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমরা যে শুরুতে যে সেটিংসটা করেছিলাম, যে যে তথ্য দিয়েছিলাম সেগুলো সামনে চলে আসতেছে এবং উপরের দিকে ডান কোণায় দেখেন সেভ, এটা অস্পষ্ট, মানে এখানে কোনো কাজ না করলে সেভ নেবে না, কোনো কাজ কিছু না কিছু আপনাকে করতে হবে। চাইলে আপনি এখান থেকেও এই যেগুলো দিয়েছিলেন সেটা পরিবর্তনও করতে পারেন। যাই হোক, এটা থাকলো। দেখেন একদম নিচে একটা অপশন বেরিয়েছে tag, shorts, mixing, category and more, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমে দিকে অ্যাড ট্যাগস, এই ট্যাগের মিনিংটা কি, কেন করতে হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমি পরে বলবো। আপাতত আপনি কি করবেন, এই ট্যাগে আপনার অবশ্যই আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন। আমি দিলাম শান স্পেশাল, ঠিক আছে। এবং এটা দিয়ে একটি কমা দিলে একটা ট্যাগ পূর্ণ হলো, ঠিক আছে। এর বাইরে আরও আপনি কী নামে এটা খুঁজলে মানুষ পাবে, অর্থাৎ ট্যাগ এর মিনিং এটাই, ঠিক আছে। তো আপনি আপনি আরেকটা লিখে দিতে পারেন কাকা। আমি যেহেতু কে কে, এটা বাংলা ইংরেজি যে কোনোটাই দেওয়া যায়। আপনার ট্যাগ হয়ে গেল দুটো ট্যাগ। আপনি এখানে ডান পাশে ডান দিয়ে দিবেন। এই দেখেন শান স্পেশাল এবং কাকা। আচ্ছা, এবার আপনি ব্যাকে চলে যাবেন। এবার দেখেন ওই সেভ অপশনটা মানে অ্যাক্টিভ হয়েছে, আপনি এখনই পারলে সেভ করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো থাম্বনেইল। এই যে ভিডিওর উপর যে এডিট বাটনটা দেখা যাচ্ছে, এই বাটনটা ক্লিক করবেন। এই বাটনটায় ক্লিক করলে দেখেন কাস্টম থাম্বনেইল বলে একটা অপশন আছে। আপনি যদি কোনো থাম্বনেইল ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কাস্টম থাম্বনেইলে দিয়ে আপনি থাম্বনেইল যোগ করতে পারেন। থাম্বনেইল কি সেটা যারা বুঝেন তো ঠিক আছে, না জানলে বা অস্পষ্ট থাকলে আমি পরবর্তী ভিডিও দেবো। যাক, আমি এবারে থাম্বনেইল দিব না, তা আমি একটু ব্যাকে যাই। এখন আমি এটাকে এই যে উপরে সেভ বাটন, ডান কোনা সেভ বাটনে ক্লিক করে দেব। বাস, এই যে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি, দেখেন চলে আসছে এখানে ভিজিবিলিটি, পরে ভিজিবিলিটি আনলিস্টেড আর রেস্ট্রিকশন মেড ফর কিড। এইখানে যদি আমার কোনো রেস্ট্রিকশনস থাকতো বা রেস্ট্রিকশন চেক করতে, এটা একটা বড় যদি ভিডিওতে তারা এখানে সময় দিত যে 2 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে রেস্ট্রিকশন চেক করতে, যদি কোনো কপিরাইট থাকে, কোনো কিছুর বিষয় থাকে যে এটা আপনি দিতে পারবেন না চ্যানেলে, তাহলে সেক্ষেত্রে সেটা লিখে দিত যে এটা কপিরাইট এখানে আছে। তো এখানে কোনো কপিরাইট না থাকলে আসতো নান, ঠিক আছে। তো এটা যেহেতু বাচ্চাদের জন্য আমি করছি সেজন্য রেস্ট্রিকশন মেড ফর কিডস, এটা এই লেখাটা আসা মানেই আমার কোনো কপিরাইট নাই। এইবারে আমি কি করতে পারি, এটাকে আমি পাবলিশ করতে পারি। তাহলে এই রেস্ট্রিকশন থাকা অবস্থায় পাবলিশ করলে কিন্তু এটা ইউটিউব ডিলিট করে দিবে, সেটা কিন্তু আরও আপনার চ্যানেলের জন্য ক্ষতিকর হবে। কি ক্ষতি সেটা আরও আমি পরে বলবো, আরও অনেক ব্যাখ্যা আছে, বিষয়গুলো রয়েছে, আপাতত এটুকুই জানেন যেটা কিন্তু ক্ষতি হবে। তো ঠিক আছে, এবার কিভাবে আমি এটা আনলিস্টটাকে লিস্টেড করে দেবো, পাবলিক করে দেবো। এই যে উপরে আবার যে এডিট বাটনটি দেখা যায় সেখানে ক্লিক করবো ডান দিকে, ডান দিকে দিয়ে এবারে আবার সেই সেটিংস চলে এই যে আসতে এই পাবলিক রেডিও বাটনটা ক্লিক করে দেবো, ব্যাকে গেলে গেলে সেভ করে দেবো। ঠিক আছে, সেভ করে দিলাম এবং এটি পাবলিশড হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আপনার একটি ভিডিও আপলোড করা। আমি এখান থেকে ব্যাকে চলে আসব। এবার আপনার ভিডিও সকলে দেখতে পারবে, অর্থাৎ আপনার ভিডিও আপলোড করা সম্পন্ন হয়েছে। তো প্রিয় দর্শক, এখানে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে বিস্তারিত অনেক কথা বললে ভিডিওটি লম্বা হতো, তাই আজকে শর্টকাট করলাম। পরবর্তী দিনে আমি এই যে আপনাদের লিস্টেড বা আনলিস্টেড, তারপরে ট্যাক্স, তারপরে কাস্টম থাম্বনেইল, তারপর রেস্ট্রিকশন, তারপরে মনিটাইজেশনের বিষয় আছে, এই সবগুলো নিয়ে আমি কথা বলবো। তো সেগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি এবং এই যে নতুন চ্যানেলটি দেখালাম শান স্পেশাল, এটিও আপনারা দেখবেন আশা করছি, এটিও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।